ওগো, একটিবারে কথা বলো না, তুমি হয়তো কথা বললে আমার সঙ্গে আমি প্রাণে বেঁচে যাব। একটিবারে কথা বলো বেহুলা, একটিবার দয়া করে জেগে কথা বলো, কথা বলো।
তাই তো নাগারতিতে এক এক করে সমস্ত নাগা চলে এসেছে, শুধুমাত্র আসেনি কালিয়া নাগিনী। এই মুহূর্তে আমি কালিয়া নাগিনীকে স্মরণ করব। ওহ বড় বিপদে পড়ে ডাকিরে নাগিনী, এসো দয়া করে রে বড়। আরে কোথায় আছো ওরে নাগিনী, এসো দয়া করে রে বড়। আর নাগিনী নাগিনী বলে ডাকি যে তোমার রে বড়। আর কোথায় আছো ওরে নাগিনী, এসো দয়া করে রে বড়। নাগিনী।
কে কে মোরে নাগিনী নাগিনী বলে করে স্মরণ? বুঝিয়াছি আমার মাতা বিষহরি করিয়া আছে স্মরণ, তাই তো বিলম্ব না করে ও বিলম্বে মাতার সম্মুখে গিয়ে দেব দর্শন।
নাগিনী।
তব চরণে প্রণাম হই মা।
আশীর্বাদ করি নাগিনী।
ওগো মা, আজ এমন কি বিপদে পড়ে আমায় করেছে স্মরণ মা?
নাগিনী, জানো নাগিনী, আজ তোমায় কেন স্মরণ করেছি? আমি যে বড় বিপদে পড়েছি।
এমন কি বিপদে পড়ে মা?
তবে যে সত্য আমার মনের কথা শুনতে চাও, তার আগে যে আমার সঙ্গে তোমায় তিন সত্যি করতে হবে নাগিনী।
বেশ, আমি হাতে হাত রেখে কথা দিলাম মা।
বেশ, বলে এক সত্য, দুই সত্য, সত্য তিন বার।
তুমি যাহা বলিবে মাতা, আমি পালিব শতবার।
বেশ, তুমি এই মুহূর্তে বিলম্ব না করি ছুটে যাও সাঁওতালি পর্বতের হরে বাসর ঘরে ঘুমিয়ে আসতেছি মা দুর্লভ লক্ষ্মীধর, তাকে তোমায় দংশন করতে হবে।
মা, কিন্তু জানি দিকে পারি মা, ওই লক্ষিন্দরের অপরাধী কি?
হ্যাঁ, ওই লক্ষিন্দরের কোনো অপরাধ নেই, অপরাধ তার পিতার।
তার পিতা?
হ্যাঁ।
কিন্তু এ তোমার কেমন বিচার মা? পিতা করে অন্যায় আর পুত্র পাবে তার সাজা, এ তোমার কেমন বিচার?
হ্যাঁ নাগিনী, এই আমার বিচার। তুমি পারবে না ওই লক্ষিন্দরকে দংশন করতে?
পারবো জননী, পারবো। অবিলম্বে নিয়ে চলো সাঁওতালি ভুবনে, আমি লক্ষিন্দরকে করিব ধ্বংস।
বেশ, মামা হংসরথ এই মধ্যে নিয়েছিল সাঁওতালি পর্বত।
বেশ।
নাগিনী, এই হচ্ছে সাঁওতালি পর্বত, এই মুহূর্তে প্রবেশ করে বাসরের ভিতর।
মা, কিন্তু মা, আজ আমি একই নয়নে করছি দর্শন মা, এ যেন লোহার আচির, লোহার প্রাচীর, লোহার বাসর ঘর, কিন্তু কোন পথে প্রবেশ করবো এই বাসরের ভেতর মা?
ঈশানে কোণে চেয়ে দেখো, সুতোর নয় ছিদ্র রয়েছে, সে ছিদ্র চূর্ণ বন্ধ করা, সেখান থেকে প্রবেশ করে বাসরের ভিতর।
কিন্তু মা, যার নাখের নিঃশ্বাসে সাগর শুকায়, যার পুচ্ছের আঘাতে পাহাড় উড়ায়, আর এই বিশাল দেহ নিয়ে কিভাবে প্রবেশ করবো এই সুতর সঞ্চার পথে মা?
বলো। বেশ, এই মুহূর্তে আমার নাম উচ্চারণ করো তিনটি বার, দেখবে তোমার সর্বশরীর সুতর্ণই পরিবর্তন হয়ে যাবে।
বেশ, তাই যদি হয় জননী, এই মুহূর্তে তব নাম আমি বদনে করবো উচ্চারণ, দেখি বিশাল দেহ আমার সুতর সঞ্চার হয় কতক্ষণ। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা বিষহরীর জয়। একই মা, আজ দেখতে দেখতে বিশাল দেহ সুতর সঞ্চার হয়ে গেছে, কিন্তু আমি যে বড় নিস্তেজ হয়ে গেছি মা, আমার বিন্দু মাত্র তেজ নেই, আমি নিস্তেজ অঙ্গ নিয়ে কিভাবে প্রবেশ করবো জননী?
নাগিনী, বেশ, পুনরায় তোমার শক্তি আমি তোমায় ফিরিয়ে দিলাম।
এই তো যেন আবার আমার পূর্বের নেই ফিরে পেয়েছি শক্তি, তাই তো বিলম্ব না করে বিলম্বে বিষাক্ত নিঃশ্বাসের দ্বারা প্রকাশ করবো সেই পথ, প্রবেশ করবো লৌহবাসর ঘরে।
কি দেখি? আহা, মরি মরি, এ কি অপরূপ হেরিনু নয়নে। আহারে, তাদের বদন পানে চেয়ে দেখে তো মনে হয় যেন স্বয়ং স্বর্গ হতে নেমে এসেছে গোলক বিহারী হরি নারায়ণ। তার বদন পানে চেয়ে যে আমার বড় মায়া হয়। আজ আমি কেন মায়ের সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করেছিলাম? আজকের দিনে মায়ের সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার না করলে ওই ফুলের মতো নিষ্পাপ লক্ষিন্দরকে আমায় দংশন করতে হতো না। তাই লক্ষিন্দরকে আমি জাগাবো। লক্ষিন্দর যদি আমার ডাকে সাড়া দেয়, আমি এই বাসর ঘর থেকে চলে যাব। ও বাছা মোরে জাগো, বাছা মোরে জাগো রে। ওরে জাগো জাগো রে লখা, তুমি একবার সাড়া দাও। ওই না সোনার পালঙ্কে তুমি কতই নিদ্রা যাও বাছা মোরে। ওরে সপ্তম পুত্রীর জননী আমি, আমি থাকি ত্রিভুবনে। ওই না কমল অঙ্গেতে তোমার দংশিব কেমনে বাছা মোরে। যেন কোকিল কূজন করে, আজ গুঞ্জনে ভ্রমর। ওরে নিশি অবসান হলো, উদিত ভাস্করে বাছা মোরে। লখাই যেন আমার ডাকে সাড়া দেয় না গো। লখাই যেন মায়ের মায়া নিদ্রায় নিদ্রাচ্ছন্ন হয়ে গেছে। লখাইয়ের কান দুটো যেন বধির হয়ে গেছে। আমার শত শত ডাক যেন তার কর্ণকুহরে পৌঁছায় না।
কিন্তু লক্ষিন্দর তো নিরপরাধ, সে যে আমার কোনো অপরাধ করেনি, আমি কি করে লক্ষিন্দরকে দংশন করব? ওগো মা
নাগিনী,
আজ আমি লক্ষিন্দরকে দংশন করার জন্য প্রবেশ করেছি জননী, কিন্তু লক্ষিন্দর তো আমার কোনো অপরাধ করেনি, আমি নিরপরাধীকে কি করে বল মারবো মা?
হ্যাঁ বেশ, এই মুহূর্তে লক্ষিন্দরের বাম পদস্থলে তুমি ছত্রধরণ করে থাকো। লক্ষিন্দর যখনই করবে তোমার মস্তকে পদাঘাত, লক্ষিন্দরকে করবে আঘাত।
বেশ মা, আজ আমি তোমার কথা মতো লক্ষিন্দরের বাম পদস্থলে ছত্র ধারণ করে রইলাম।
তাই তো এই মুহূর্তে আমার শরীরে ময়লা হইতেই এক মশার সৃষ্টি করলাম, সে মশা আমি ছেড়ে দিলাম লক্ষিন্দরের অঙ্গে।
ও রে নরধাম নরকের কীট, আজ বিনা দোষে বিনা অপরাধে নাগরীর মস্তকে করলি পদাঘাত, রক্ষা নেই তোর, সহ্য কর, সহ্য কর নাগিনীর বিষাক্ত বিষের জ্বালা। তাই তো সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো গ্রহ তারা, সাক্ষী থেকো আকাশ বাতাস, সাক্ষী থেকো বনের পশু পাখি, সাক্ষী থেকো 33 কোটি দেবগণ, সকলকে সাক্ষী রেখে এই পবিত্র বাসর ঘরে লক্ষিন্দরকে করিলাম ধ্বংস।
না, হে কি, আমাকে যেন কালনাগিনী দংশন করলো। ওগো বেহুলা, একটিবার উঠে কথা বলো না। দেখো দেখো, আমাকে দংশন করে যেন কালনাগিনী পালিয়ে চলে যাচ্ছে। একটিবার কথা বলো বেহুলা, ওগো কথা বলো। তুমি না ঘুমোতে পারো না, তুমি না আমাকে বলেছিলে আমরা একসঙ্গে সারাটি নিশি জেগে থাকবো, তুমি অমন করে কেন ঘুমিয়ে পড়েছো? একটিবার কথা বলো বেহুলা, বেহুলা। কথা বলো গো, একটিবার কথা বলো। ওই নাই উঠো বালি, জ্বালাও গয়ালো, বিষয় অঙ্গ আমার হইল কালো। উঠে একবার বিয়ে কথা তুমি বলো গো, উঠে তুমি বিয়ে কথা একবার বলো গো। বেহুলা কথা বলো, এই উঠো পিয়ে গো বিদা ধরি, ও মা, এনে দাও পিয়ে ওষুধ বড়ি, ওষুধ খেলে পিয়ে যদি প্রাণে বাঁচি গো, ওষুধ খেলে পিয়ে যদি প্রাণে বাঁচি গো। বেহুলা আহ আহ, ওগো একটিবারে কথা বলো না, তুমি হয়তো কথা বললে আমার সঙ্গে আমি প্রাণে বেঁচে যাব। একটিবারে কথা বলো বেহুলা, একটিবার দয়া করে জেগে কথা বলো, কথা বলো। ওই একবার দয়া করে জাগো, তোমার দেখি চাঁদ মুখ গো। মা, জাগো জাগো ও গো পিয়ে, জেগে কথা বলো গো। ও মা, ও মা, এই আঙ্গুলেতে ছিল বিষ গো, হাঁটুতেও ছিল গো। বেহুলা, ওগো কথা বলো। আহ, মা, এই হাঁটু হইতে বিষ পিয়ে গো বুকেতে উঠিল গো। আহ, মা, এই বুক হইতে বিষ পিয়ে মস্তকে উঠিল গো। ওগো বাবা, আহ, ওই একবার দয়া করে জাগো, তোমার দেখি চাঁদ মুখ গো। আহ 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 মা।